আপনার ভাইপোর কি ব্যবসা ছিল 2014 সালের আগে? আজকে আপনার ভাইপো বড় বড় করে বলতো 10 টাকার দুর্নীতি যদি কেউ প্রমাণ করতে পারে, উনি নাকি নিজে নিজে ভারতবর্ষের সংবিধানের জুডিশিয়ালের কোনো নির্দেশ ছাড়াই উনি গলায় ফাঁসি লাগিয়ে ঝুলে যাবেন। আপনার যে কোম্পানি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনার নাম করে বলছি, আপনার কোম্পানি, আপনার যে ডাইরেক্টর ছিল সুজয় কৃষ্ণ ভদ্র, সে কতদিন জেলের ঘানি টানলো? তার বক্তব্যতে যে কোম্পানির বিরুদ্ধে যে চার্জশিট, 1065 পাতার যে চার্জশিট, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 73 জায়গায় নাম আছে, 73 জায়গায়। যে কোনো মুহূর্তে দিল্লির সরকার মনে করলে অভিষেককে অ্যারেস্ট করে ওই সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাপস পালদের মতো ভুবনেশ্বরে পাঠিয়ে দেবে। আপনি উপরে মুসলমানদের মসিয়া আর ভাইপুকে বাঁচার জন্য মোহন ভাগবত আর প্রধানমন্ত্রী অমিত শাহ খারাপ, প্রধানমন্ত্রী ভালো, মোহন ভাগবত ভালো, তাকে এই বাংলায় আপনি যেদিন ক্ষমতায় এসেছিলেন সেদিন আরএসএস এর শাখা অফিস ছিল বাংলায় মাত্র 558টা, মাত্র 558টা। আপনার বদন্যতায়, আপনার পুলিশের তলায় তলায় সাপোর্টে আজকে গোটা পশ্চিম বাংলায় আরএসএস এর শাখা অফিস হয়েছে 12,000। আপনি ভোটের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন 10,000 মাদ্রাসাকে আপনি স্যাংশন করে দেবেন, এডেড মাদ্রাসা করে দেবেন। আজ পর্যন্ত আপনি 338 আর 235 আপনার মাইনরিটি দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি পিবি সেলিম সাহেবের ডয়ারে ভরা আছে হিমঘরে। আপনাকে আমি একদিন বলেছিলাম কংগ্রেসের এমএলএ হিসাবে 2011 সালে আমি এবং আমার বন্ধু বেলডাঙ্গার এমএলএ শফিউজ্জামান সহ আমরা এই অপূর্ব সরকার সহ আমরা সেদিন বলেছিলাম যে আপনি ভাবদার গার্লস স্কুলটা স্যাংশন করে দেন। বুদ্ধবাবুরা অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, করতে পারেনি। একইভাবে 16ই আগস্ট 2007 বুদ্ধবাবু রেজিনগরে তার ক্ষুদ্র শিল্প দপ্তরের মন্ত্রী কে নিয়ে এসে তিনারা বলেছিল শিল্প তালুকে শিল্প হবে, কর্মসংস্থান হবে, রেজিনগরে 10,000 মানুষ কাজ পাবে। তিনি তো চিৎপাটাং হয়ে গেল 2011 সালের 13ই মে।
তারপরে আপনি আসলেন 20শে মে থেকে এখন অব্দি আপনি মুখ্যমন্ত্রী। রেজিনগরে কেন শিল্প তালুকা ফাঁকা, শুধু ঘাস গজায়, আর আপনার পার্টির কিছু ক্যাডার বছরে বছরে 15 লাখ টাকা সেই ঘাস বিক্রি করে লুটে খায়। কেন মানুষের সঙ্গে এই মিথ্যাচার? কেন মানুষের সঙ্গে এই প্রতারণা? আজও কেন ভাবদার মুসলিম গার্লস কলেজ হয়নি?